মালয়েশিয়া প্রবাসী ভাইবোন, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। মালয়েশিয়া ইমিগ্রেশন পুলিশে তাণ্ডব অভিযান। মালয়েশিয়ার জোহরে ভোরবেলায় দশতলা ভবনে পুলিশের হানা। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। মালয়েশিয়াতে কুয়ালালামপুর এবং জোহর বারুতে একযোগে অভিযান চালাচ্ছে ইমিগ্রেশন পুলিশ। আর এখানে অবৈধ অভিবাসীরা বড় ধরনের ঝুঁকির মধ্যে রয়েছে। দেশটির ইমিগ্রেশন বিভাগ সম্প্রতি ব্যাপক অভিযান চালিয়ে বাংলাদেশি সহ জন অভিবাসীকে আটক করেছে। বৃহস্পতিবার বারো সেপ্টেম্বর ভোর থেকে শুরু হয় এই অভিযানে কুয়ালালামপুর ও জোহর রাজ্যে পৃথক পৃথক স্থানে অভিযান চালানো হয়। পরে সেখানে আবাসিক এলাকা দাওয়া থেকে দশতলায় একটি ভবনে হানা দেয় ইমিগ্রেশন পুলিশ। দীর্ঘ দুই সপ্তাহ নজরদারি চালানোর পর ভোরে শুরু হয় এই অভিযান। এতে প্রায় একশো জন অভিবাসীর কাগজপত্র যাচাই করা হয় এবং দশ জনকে আটক করা হয়। কুয়ালালামপুরের ইমিগ্রেশন পরিচালক মো ইয়ান ইউসুফ জানিয়েছেন, আটককৃতদের মধ্যে রয়েছে দশ জন পুরুষ এবং চল্লিশ জন নারী, যাদের বয়স ষোলো থেকে সত্তর বছরের মধ্যে। তারা বিভিন্ন দেশের নাগরিক। এর মধ্যে মিয়ানমারের দশ জন, ভারতের দশ জন, পাকিস্তানের চোদ্দ জন, ইন্দোনেশিয়ার বারো জন এবং বাংলাদেশের পাঁচ জন। তিনি আরও বলেন, স্থানীয়দের অভিযোগের ভিত্তিতে নজরদারি চালানো হচ্ছিল। অবশেষে বৃহস্পতিবার ভোরে একযোগে দশটি আবাসিক ইউনিটে অভিযান চালিয়ে অবৈধ অভিবাসীদের আটক করা হয়। এর আগে বুধবার দশ সেপ্টেম্বর রাতে জোহর রাজ্যের উত্তরা এলাকা আফসার নামে একটি অভিযান পরিচালনা করা হয়। সেখানে দশজন অবৈধ অভিবাসীকে আটক করা হয়েছে। ইমিগ্রেশনের পরিচালক দাতুক মোহাম্মদ রুশদি মোহাম্মদ দাউদ তিনি জানিয়েছেন, আটককৃতদের মধ্যে রয়েছে তেরো জন ইন্দোনেশিয়ান পুরুষ, দশ জন ইন্দোনেশিয়ান নারী, বারো জন মিয়ানমারের পুরুষ, চারজন মিয়ানমারের নারী, চারজন বাংলাদেশি পুরুষ, একজন নেপালি পুরুষ, দুইজন ইন্দোনেশিয়ান শিশু যার বয়স দুই থেকে ছয় বছর। তিনি আরও বলেছেন, আটককৃতদের সবাইকে ইমিগ্রেশন ডিটেনশন সেন্টারে পাঠানো হয়েছে এবং অভিবাসন আইন অনুযায়ী তাদের বিরুদ্ধে তদন্ত চলছে। এখানে মালয়েশিয়ার ইমিগ্রেশন কর্তৃপক্ষ স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে, শুধু অবৈধ অভিবাসী নয়, তাদেরকে নিয়োগদানকারী বা আশ্রয়দাতা ব্যক্তিদের বিরুদ্ধেও কঠোর অবস্থান নেওয়া হবে। পরিচালক দাতুক বলেন, যে কোনো ব্যক্তি যদি অবৈধ অভিবাসীদের কর্মসংস্থান দেয় কিংবা আশ্রয় দেয়, তাদের বিরুদ্ধে কঠোর অনুযায়ী আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। এখানে প্রতিনিয়ত আমাদের মালয়েশিয়ায় অবৈধ অভিবাসীদের আটক হওয়ার ঘটনায় প্রবাসী বাংলাদেশিদের মধ্যে ব্যাপক আতঙ্ক বিরাজ করছে। বিশেষ করে যাদের ভিসার মেয়াদ শেষ হয়ে গিয়েছে বা বৈধ কাগজপত্র এখনও হালনাগাদ করা হয়নি, তারা প্রতিনিয়ত ভয়ের মধ্যে দিন কাটাচ্ছে। মালয়েশিয়া কর্মরত বিশাল প্রবাসী বাংলাদেশি কমিউনিটির অনেকে বলছে, সরকার যদি বৈধতার সুযোগ না দেয় তবে অনেকে এভাবে ঝুঁকির মধ্যে পড়বেন। সাম্প্রতিক এই অভিযান আবারও প্রমাণ করল, মালয়েশিয়ায় অবৈধ অভিবাসীদের ব্যাপারে কোনো রকমের ছাড় দিতে রাজি নয় মালয়েশিয়া ইমিগ্রেশন। নিয়মিত নবায়ন না করলে কিংবা বৈধ কাগজপত্র না থাকলে যে কোনো মুহূর্তে আটক হওয়ার ঝুঁকি হয়েছে। একদিকে মালয়েশিয়া কলিং ভিসা চালু, অন্যদিকে মালয়েশিয়া অবৈধ প্রবাসীদের এই কঠিন ধরপাকড় প্রমাণ করে মালয়েশিয়াতে অবৈধ প্রবাসীদের আর আপাতত কোনো সুযোগ নেই। মালয়েশিয়া প্রবাসী সকল ভাইদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলটি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন মালয়েশিয়ার সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনে চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।